নবী আলাইহিস সালাম একদিন গাছের মধ্যে তলোয়ার রেখে গাছের ছায় আরাম করতেছিলেন। এক শয়তান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শহীদ করার জন্য, হত্যা করার জন্য তোকে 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 শুধু পিছনে পিছনে ঘুরতেছিল। চান্স পেয়ে গেছে, কেউ নাই কাছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রামে, তলোয়ার ঝুলানো, ও আস্তে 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 গিয়ে তলোয়ারটা হাতে নিস, হাতে নিয়ে নবী আলাইহিস সালাতু একটা সোজা গর্দানের উপর ধরছে, বলছে এ মোহাম্মদ। নবী আলাইহিস চেহারা চক্ষু মেলছেন, দেখেন তলোয়ার একেবারে গলার উপরে। তাহলে মোহাম্মদ তোকে বাঁচাবে কি? নবীর মধ্যে কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, শুধু বলছে আল্লাহ। অমনি থর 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 করে তলোয়ার পড়িয়া গেছে। এবার নবী আলাইহিস সালাম তলোয়ারটা হাতে নিলেন, তলোয়ার হাতে নিয়ে বেঈমানের গর্দানে ঢললেন। বলে এবার তোকে বাঁচাবে কে? ক বলে মোহাম্মদ তুমি ছাড়া উপায় নেই। বলে ঈমান আন, ইসলাম গ্রহণ কর, তোকে ছেড়ে দেব। বলে না, মরতে রাজি, ঈমান আনবো না। আমার রাখতো মুনাফিক না, আমরা তো মুনাফিক মিয়া, ওরা মুনাফিক ছিল না। বলে মরতে পারবো কিন্তু ঈমান আনবো না, ইসলাম গ্রহণ করবো না, মাইরা হলাম কিন্তু ঈমান আনবো না, ইসলাম গ্রহণ করবো না। বুঝছেন আমরা কি? বলে হুজুর ঠিক আছে, কয়েক হাজার বার কলেমা পড়বো হুজুর, কয়েক কোটি বার কলেমা, হুজুর আপনাকে এত মহব্বত করি একেবারে জীবন দিয়ে দেব, কিন্তু বিপদে বলে সবাই আগে দৌড় দেবো হুজুর। কি কথা ঠিক না? মহব্বত হলে এই মহব্বত। ওরা মুনাফিক ছিলেন না, বেঈমান কাফের, কিন্তু মুনাফিক না। বলে ঈমান আনবো না, তবে হ্যাঁ তোমার সাথে একটা ওয়াদা করতে পারি। কি ওয়াদা? তোমার বিরুদ্ধে আর যুদ্ধে অবতীর্ণ হব না, যুদ্ধে অবতীর্ণ হব না, তোমার সাথে যারা লড়বে তাদের সাতিথ্য গ্রহণ করব না, এই ওয়াদা করতে পারি। তাহলে না ঠিক আছে তুই বাদ, তোকে হত্যা করবো না। কি বুঝলে? আমার নবী দয়ার নবী, মায়ার নবী। তুমি আমি চান্স পাইলে একে কয় হাজার বার কতল করতাম আল্লাহ বাকি ভালো জানে। যে আমাকে কতল করতে চাইছে, চান্সে পেয়েছে কি তাকে ছাড়ে? আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই ব্যক্তি তো ঘরে গেছে, কিন্তু নবীর সোহবাত, নবীর চক্ষু, যেই নবীর চক্ষু যার উপরে লাগছে, ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কলিজার মধ্যে তো আগুন লেগে গেছে। বাড়ি থেকে চিন্তা, ঘটনা কি? চান্স পাই আমাকে হত্যা করে নাই, লোকটা কি কি চায়? লাগছে আগুন, লাগছে আগুন। আইসা কি বলতেছে পরবর্তীতে? মোহাম্মদ আমাকে কলেমা পড়ো, তোমার চেয়ে ভালো আর কেউ নেই।